নমস্কার বন্ধুরা, আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো কালী পুজোর দিন তো আসতে পারিনি, তো শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। তো দুদিন আমরা কোনো শর্টস তুলতে পারিনি, ব্লগ দিতে পারিনি, কারণ আমাদের বাড়িতেও কালী পুজো হয়, কিন্তু প্রত্যেকবারের মতো জাঁকজমক করে এবারে হয়নি। তোমরা জানো ঘটনাটা কেন হয়নি। তো তবুও আমাদের মা কালী যেহেতু প্রতিষ্ঠিত মা কালী, তো সেখানে আমার ভাই একদম নিষ্ঠাভাবে পুজো দিয়েছে। আর আমার মেয়ে খুব ব্যস্ততার মধ্যে ছিল, আমার মেয়ে আমার ক্যামেরাটা তুলে দেয়, ক্যামেরা ধরে দেয়, সরি ধরে দেয়। তো সেখানে আমার মেয়ে উপোস করে অনেকটা মানে অনেক কাজ করেছে, ঠাকুরের কাজ, গয়না পরানো থেকে শুরু করে মায়ের হাতে হাতে হেল্প করা থেকে শুরু করে, আমার এক দিদি, জ্যাঠতো দিদি, সে ভোগ রান্না করেছে। তো এমনি যেরকমভাবে কালী পুজো রাতে শেষ হয় সাড়ে তিনটে, সাড়ে তিনটের মধ্যে আমাদের পুজো শেষ হয়ে গেছে ভোর ভোরবেলা। তো লোকজন এইবারে খাওয়ানো হয়নি, তার জন্য মনটা খুবই খারাপ লেগেছে। তো যাই হোক, আমাদের তো কিছু নিয়ম পালন করতেই হবে। তো তো চলো আজকে আমি ওই টপিকটা নিয়ে তোমাদের বললাম। এবার সেকেন্ড টপিক হচ্ছে, আমি এই ব্লগটা এই কারণে ছাড়ছি, বিশেষ করে মেয়েদের জন্য, ছেলেরাও এটা করতে পারো। আজকাল মেয়েদের দেখছি খুব চুল উঠছে, মাথায় খুশকি হচ্ছে, চুল উঠছে, সবাই খুব টেনশনে, এমনকি আমার আমারও চুল উঠছে, আমার মেয়েরও খুব মানে চুল উঠছে। তো এই একটা আমি তেল তোমাদের দেখাবো তৈরি করে, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। খুব উপকারী তেল, ঘরোয়া টোটকা। তো এই এই তেলে তোমাদের কোনো ক্ষতি হবে না, আশা করি ক্ষতি হবে না, কেননা সব ঘরোয়া টোটকা আর অল্প পয়সার মধ্যে এই তেলটা তৈরি করা যায়। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, বারবার বলছি ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো, ওকে?
তো বন্ধুরা দেখো, তেলের সরঞ্জাম সব রেডি। এই যে আমলকি কেটে নিয়েছি একটা বাটিতে, মেথি দিয়ে দিয়েছি, তার সাথে একটু কালো জিরে দিয়ে দিয়েছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার গলায় খুব প্রবলেম হচ্ছে, কথা বলতে পারছি না। এই যে কারি পাতা দেখতেই পাচ্ছ, আর এই কোকোনাট অয়েলটা সম্পূর্ণটাই দেবো, একটু হয়তো বেশি লেগেছে। কারি পাতাটা ছাড়িয়ে দিলাম বাটির মধ্যে। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা যে এটা করতে আমার মেয়ে আমাকে যথেষ্ট হেল্প করেছে। তো এই যে জবা ফুলটাও দিয়ে দিলাম, তোমরা ভালো করে দেখে নাও কী কী দিলাম। আর দিলাম কোকোনাট অয়েল, ঠিক আছে? এই অয়েলটা খুবই ভালো। আমি একবার হাত দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। আমার কথা বলতে মানে ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, তো যেহেতু আমি প্রথম দিকটায় ভয়েস দিয়েছি, তার জন্য অবভিয়াসলি আমাকে ভয়েসটা শেষ করতে হবে, ফিনিশ করতে হবে। এরপর আমি কি করলাম, গ্যাসের মধ্যে হালকা আছে হুম এই তেল সমেত এই সরঞ্জামগুলো আমি ফোটাবো, প্রায় দশ থেকে পনেরো মিনিট ফোটাবো। তো এইদিকে তো আমি খুব বোরিং ফিল করছিলাম, তো মা বললো যে টিফিন দিয়েছে, টিফিনটা খাওয়া হয়নি, তো মাংস রুটি আর একটু আচার দিয়েছিল মা। তো <clears throat> আমি একা খাইনি, আমার সাথে আমার মেয়েও খেয়েছে। এদিকে তেলটাও হয়ে গেল। তো আমার মেয়ে রান্না করছিল, তো আমি বললাম বোরিং রান্না সোয়াবিন, তো আমি বললাম তার সাথে একটু ডিম দিয়ে দে, ততক্ষণ তেলটা একটু ঠান্ডা হবে।
তো আমি ডিমগুলো সিদ্ধ করে দিয়েছিলাম, আমি কেটে কেটে দিয়েছিলাম। আর বন্ধুরা, আমার মেয়ে এখন এত সুন্দর রান্না শিখেছে, দেখো সোয়াবিনটার কালারটা কি দারুণ এসছে। তো আমার মাথায় তো একটু একটু তো একটু বুদ্ধি আসে, তো আমি বললাম তাহলে তোকে এই যে ডিমগুলোকে তুই এর মধ্যে দিয়ে দে। ও বলছিল যে ও সোয়াবিন করবে আর আমার ডিম খেতে ইচ্ছে করছিলো, তো ওর ইচ্ছাটাও পূর্ণ হলো, আমার ইচ্ছাটাও পূর্ণ হলো। তো যখন ও ফোটাচ্ছিলো তো আমি একটুখানি চলে গেছিলো, তারপর আমাকে বললো মা তাহলে তুমি দিয়ে দাও, ডিমটাকে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে ঘেটে তুমি দিয়ে দাও। তো এইদিকে আমার রান্নাটা দেখতে এতই ভালো লাগছিলো যে আমি আর থাকতে পারলাম না, দাঁড়িয়েই ছিলাম, ও একটু গেছিলো, তো আমি ওর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। তো এই দেখো তেলের সরঞ্জাম, একটা কাপ পাইলাম, হ্যাঁ, আর ছাঁকনি পেয়েছি, আর বোতল ছিল না। আমার মেয়ে বলছে মা এরকমভাবে তুমি ব্লগ করছো, আমি বললাম কী করবো বল। তো এই তেলটা দেখো আমি ছাঁকনিতে ছেঁকে পুরো তেলটাকে আমি ভরছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিলো এইভাবে তেল এই কাপের মধ্যে। এবার কাপটা এতটাই নরম, যখন ধরছি তখন বোতলের মধ্যে যে কীভাবে দেবো পুরো মনে হচ্ছিলো উপচে পড়ে যাচ্ছে, আর পড়েওছে একটু। তো আমি যখন ঢালছিলাম মেয়ে বলছিল মা দাও আমি ঢেলে দিই, তোমার হাত কাঁপছে। তো এই দেখো এই সব তেলগুলো নিয়ে এইগুলো পড়েছিল। তো এই দেখো তেল আমাদের রেডি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধও আছে।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।